দর্শক আসসালামু আলাইকুম। পদ্মা নদীতে বাতাস উঠলে দেখেন দ্বীপের মধ্যে যেই ঢেউটি দেখা যাচ্ছে, দেখেন একদম সিরিয়াস ঢেউ আর প্রচন্ড বাতাস। আর এই বাতাসের মধ্যে দেখেন আপনাদের ঢেউগুলি দেখাচ্ছি। এই আকাশে মাছ ভালো না, আমরা মাছ ধরার উদ্দেশ্যে এসেছিলাম দ্বীপে। হ্যাঁ, বৃষ্টির ফোঁটা দুই একটি করে পড়তেছে। দর্শক এই দেখেন ঢেউ, আজকে ঠান্ডা লাগতেছে প্রচুর, এই দেখাই। আর ওই সাইডে কিন্তু বাতাস নেই, একটু জুম করে দেখে এখান থেকে সিরিয়াস বাতাস, সিরিয়াস। ওই যে আমাদের নৌকা, আর এই সাইডে এই যে দেখেন ছোট দ্বীপের কারণে আমরা ওই সাইডটি অবশ্য বাতাস খুবই কম লাগে ওই সাইডে, আমরা নৌকাটা ওই সাইডে নিয়ে রাখছি। হঠাৎ করে যদি এরকম দ্বীপে কেউ আসেন, নৌকা কোথাও কিন্তু নিতে পারবেন না বাতাস ছাইরা দিলে।